ভন্ডামি ছাড়া কিচ্ছু না। মদিনার সনদের কথা বলে আর বলে শরীয়তের আইন মানি না, সমস্ত মামলা তুলে নেবে। এটাই যদি হয় চব্বিশ হওয়ার কি দরকার ছিল? চব্বিশে দুই হাজার লোক কি যেন শাহাদাত বরণ করলো। তারা টাকার অন্ধ মহে ভরে ভারতকে বাংলাদেশে নিয়ে আসতে চাচ্ছে, আর বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ ভারতকে চায় না। কাজেই আপনারা আসুন, তারা দোহাই দিয়ে বলে যে আমরা মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবো। আপনারাই বলেন, আমরা বলি আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, তারা বলে আমার নেতা তোমার নেতা অমুক মিয়া তমুক মিয়া। এটা মদিনার সনদ কি? ভন্ডামি ছাড়া কিচ্ছু না। মদিনার সনদের কথা বলে আর বলে শরীয়তের আইন মানি না। মোনাফেক ভন্ডামি কাগজ তাকে চিহ্নিত করে রাখেন। কাজে আমি কথা বাড়াবো না, আপনাকে একটা কথা বলতে চাই, বাংলাদেশ আল্লাহ জামাত ইসলামী আল্লাহর আইন দিয়ে এই দেশ পরিচালনা করতে চায়। আমরা কি আল্লাহর আইন এ দেশে প্রতিষ্ঠিত হোক আমরা চাই? আমরা সবাই হাত তুলে দেখাই। আসুন আমরা জামাত ইসলামীতে ভোট দিয়ে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কোরআনের রাষ্ট্র পরিচালনা করতে চাই ইনশাল্লাহ।